Learn Python in 30 days কোর্সের এই প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ডে ওয়ানে আমরা জানার চেষ্টা করব পাইথন কি, কেন আপনারা পাইথন শিখবেন, রিয়েল লাইফে পাইথনের ব্যবহার কি এবং পাইথনের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে। সো চলুন জেনে নেওয়া যাক। পাইথন কি? পাইথন হলো একটি সহজ, শক্তিশালী ও সবচেয়ে জনপ্রিয় একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এটি একটি high level interpreted programming language. এর মানে হচ্ছে এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটার সাথে মানুষের ভাষার অনেক মিল আছে। গুইডো ভ্যান রসাম নামের একজন ডাচ প্রোগ্রামার পাইথন প্রোগ্রামিং ভাষাটি তৈরি করেন, যেটা 1991 সালে রিলিজ করা হয়। এখন প্রশ্ন হচ্ছে আমরা পাইথন কেন শিখব? এর প্রথম কারণটাই হচ্ছে Python is easy to learn. Easy বললাম কারণ হচ্ছে ধরেন আপনি হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করতে চাচ্ছেন যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে। সো C++, Java এবং পাইথনের ক্ষেত্রে হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করার কোডটা যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে যেখানে C++ এবং জাভায় একটা বড় কোড লিখতে হচ্ছে, সেখানে আমরা জাস্ট পাইথনে একটা লাইনে হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করে ফেলতে পারছি। দ্বিতীয় কারণটা হচ্ছে Python is everywhere. Everywhere বলতে আমি বুঝাচ্ছি আপনি প্রোগ্রামিং জগতের যেই ফিল্ডেই যান না কেন প্রায় সকল ক্ষেত্রে আপনি পাইথনের ব্যবহার দেখতে পাবেন। সো চলুন রিয়েল লাইফে পাইথনের কিছু ব্যবহারের উদাহরণ দেখে নেওয়া যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিয়েল ওয়ার্ল্ড অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে cyber security, medical and health care এবং ব্যাংকিং ও ফাইন্যান্সে পাইথন ব্যবহার করা হয়। এআই এবং টেকনোলজির ক্ষেত্রে মেশিন লার্নিং, ডেটা সায়েন্স এবং ডেটা অ্যানালাইসিস, রোবোটিক্স, আর ডেভেলপমেন্টের ক্ষেত্রে web development, app development, game development এবং টাস্ক অটোমেশন, এই সকল ক্ষেত্রে পাইথন ব্যবহার করা হয়ে থাকে। এখন পাইথনের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেওয়া যাক। আমি আগেই বলেছি যে পাইথনের সাথে হিউম্যান ল্যাঙ্গুয়েজের একটা মিল আছে, তাই এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটার কোডটা আমরা সহজে পড়তে এবং বুঝতে পারবো। এছাড়া পাইথনে রয়েছে অসংখ্য লাইব্রেরি ও ফ্রেমওয়ার্ক। উদাহরণস্বরূপ ওয়েব ডেভেলপমেন্টের জন্য জ্যাঙ্গো অথবা ফ্লাস্ক, মেশিন লার্নিং এবং ডিপ লার্নিংয়ের জন্য সাইকিট-লার্ন অথবা টেনসরফ্লোয়ের মতন অসংখ্য লাইব্রেরি ও ফ্রেমওয়ার্ক। এছাড়া পাইথনে রয়েছে বিশাল বড় একটা কমিউনিটি। এক কথায় বলা যায় পাইথন হচ্ছে একটি সহজ, শক্তিশালী ও জনপ্রিয় একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যা web, automation, AI, data science সহ বাস্তব জীবনে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। নেক্সট ভিডিওতে আমরা একদম শুরু থেকে step by step Python environment set up করব এবং আমাদের প্রথম প্রোগ্রাম হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করব। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।